এই চরিত্র হেফাজতের জন্য আমরা একটা ঘটনা সামনে নিয়ে আসতে পারি। সেটি হলো গমিদিয়া গোত্রের একজন মহিলা, তিনি জেনায় লিপ্ত হয়েছেন। হওয়ার পরে তার পেটে বাচ্চা এসেছে। সরাসরি হাদিসের অনুবাদটা বলছি। তিনি আল্লাহর নবীর কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ তাহিরনি, আমাকে পবিত্র করুন। তখন বিশ্বনবী তার থেকে মুখটা ফিরিয়ে নিলেন। একবার, দুইবার, তিনবার ফিরিয়ে নেওয়ার পরে বিশ্বনবীকে ওই মহিলাটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করুন। দেখেন, হয়ে গিয়েছে একটা অন্যায়, সেখান থেকে পবিত্র হওয়ার দরকার আছে নাকি নাই? এজন্য বারবার বলছে। বিশ্বনবী তখন লক্ষ্য করে দেখলেন পেটে বাচ্চা দেখা যায়। বলছে, বাচ্চা হওয়ার পরে, প্রসবের পরে তুমি এসো, ফয়সালা দিয়ে দেব। মেয়েটি বাড়িতে চলে গেল। বাড়িতে যাবার পরে বাচ্চা যখন ভূমিষ্ঠ হলো, বাচ্চাটাকে কোলে নিয়ে বিশ্বনবীর দরবারে আসলেন। বিশ্বনবী বললেন, শোনো। মহিলাটি বলল, ইয়া রাসূলুল্লাহ, এই যে বাচ্চা নিন, বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, এবার আমাকে পবিত্র করুন। বিশ্বনবী বললেন, শোনো আমার সাহাবী মহিলা, এই বাচ্চাটি নিয়ে তুমি আবার ফেরত যাও, আবার বাড়িতে যাও। যখন বাচ্চাটি কিছু খাবার খাওয়া শিখবে তখন নিয়ে এসো, একটা ফয়সালা করে দেব। কিছুদিন যাওয়ার পরে বাচ্চা যখন হালকা কিছু খাওয়া শিখলো, এই বাচ্চাটিকে এই মা নিয়ে আসলো কোলে করে, বাচ্চার হাতে একটা রুটির টুকরা দিল। রুটির টুকরা দেখিয়ে বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার সন্তান, সে এখন খাবার খেতে পারে। এবার বিশ্ব নবী সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, এই মহিলাকে কমর পর্যন্ত পুঁতে দাও। মহিলাকে কমর পর্যন্ত পুঁতে দিয়ে দূর থেকে পাথর নিক্ষেপ করে একে দুনিয়া থেকে বিদায় করে দাও। বলেন সুবহানাল্লাহ। তাই করা হলো, কমর পর্যন্ত মাটির নিচে পুঁতে ফেলা হলো। বিশ্বনবীর অর্ডার, আদেশ, মহিলাকে পাথর সঙ্গসার করে হত্যা করতে হবে। কমর পর্যন্ত পোতার পরে কাপড়গুলো রশি দিয়ে শক্ত করে হাতগুলো বাঁধা হলো, পাথর মারা শুরু করা হলো। পাথর মারতে মারতে এক পর্যায়ে এই মহিলাটি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। হঠাৎ করে একটা রক্তের ছিটে ফোঁটা এসে খালিদ বিন ওয়ালিদের চেহারায় লাগলো। লাগার পরে খালিদ বিন ওয়ালিদ একটা বকা দিয়ে বসলেন, গালি দিয়ে বসলেন, সি সি, একটা জেনাকারিনী মহিলার রক্ত আমার শরীরে এসে লাগলো। তখন বিশ্বনবী বলেছিলেন, হে খালিদ বিন ওয়ালিদ, শুনে রেখো, তুমি এমন মহিলাকে গালি দিয়েছ, এই মহিলা আল্লাহর কাছে এমন তওবা করেছে, এই একজন মহিলার তওবা যদি সারা মক্কাবাসীকে ভাগ করে দেওয়া হতো, সমস্ত মক্কাবাসীর তওবাও আল্লাহ কবুল করে নিত। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, হত্যা হতে হয় কারণ একটাই, লজ্জাস্থান। লজ্জাস্থানের কারণে ইসলামী শরীয়তের বিধান, বিবাহিত বিবাহিতা হলে দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নেই, আর অবিবাহিত হলে একশোটা বেতারাঘাত আর একশো বছরের জন্য নিরুদ্দেশ করে রাখা, এই এলাকার জনপদের লোকজনের চোখের সামনে সে যেন আর না আসে। এটা লজ্জার বিষয়। গোপন অঙ্গ কিসের বিষয়? একটা লজ্জার বিষয়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এত কঠিনভাবে লজ্জাস্থানের হেফাজত করার বিষয়ে মুমিনদেরকে সতর্ক করেছেন, খবরদার খবরদার। আজকে আমরা দেখতে পাই আমাদের যুবকদের চেহারা নষ্ট করার জন্য অনেক উপকরণ সমাজে বের হয়েছে। সমাজে কিন্তু একটা জিনিস বেশি হয় আর একটা জিনিস কম হয়, সেটি হলো সমাজে জেনা বেশি হয়, বিয়ে কম হয়। বিয়ে কম হয় কিন্তু জেনা কি হয়? বেশি হয়। আজকে জেনাকে আমরা সহজ করেছি, বিয়েটাকে কঠিন করেছি। কারণ যিনি বিয়ে করতে যান উনিও জানেন তিন লাখ ছাড়া মেয়ের বাবা বিয়ে দেবে না, আর যিনি বিয়ে বসতে যান তিনিও জানেন পাঁচ লক্ষ যৌতুক ছাড়া আমারও বিয়ে হবে না। বাবার ছেলের বাবা মেয়ের বাবা দুইজনই আতঙ্কে। মাঝখান থেকে যারা ঘটকালি করি, যারা আমরা কিছু কথাবার্তা লেনদেন করি, আদান প্রদান করি, আমরা দুইজনের মাঝখান থেকে এটাকে এরা কঠিন করে ফেলি। এরকম হয় কি হয় না? হয়। বিশ্বনবী বলেছেন ওই বিবাহ আল্লাহর কাছে সবচাইতে বেশি বরকত মণ্ডিত, ওই বিয়েতে আল্লাহ সবচেয়ে বেশি বরকত দেন যে বিয়েতে সবচেয়ে খরচ কম। কি? যে বিয়েতে সবচেয়ে খরচ কম। আর আজকে আমরা বিবাহ সাথে দিই অহংকার করে, এই এলাকার মধ্যে এমন আয়োজন করব সারা এলাকার লোকজন যেন বলে যে বিয়ে একটা হয়েছে। কিন্তু বিশ্বনবীর কথা কি? যে ওই বিয়ে সবচেয়ে নোংরা, যে বিয়েতে ধনীদেরকে ডাকা হয়, গরিবদেরকে ছাড়া হয়। গরিবদেরকে দাওয়াত দেওয়া হয় না, আর বড় লোকদেরকে দাওয়াত দেওয়া হয় কেন? টাকা পাওয়া যাবে, কিছু মামু দেবে পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার, এই জন্য কোটিপতিদেরকে দাওয়াত দেওয়া হয়। এই কথা স্পষ্ট হাদিসে এসেছে। বিশ্বনবী বলেছে আশ-শাররু তুআম তুআমুল ওয়ালিমা, সবচাইতে অলিমার দাওয়াত সবচাইতে নিকৃষ্ট দাওয়াত। কেন? যেই দাওয়াতে ইদু আলাহাল আগনিয়া ওয়া ইতরাকু লাহাল ফুকারা, ধনীদেরকে ডাকা হয়, ধনীদেরকে দাওয়াত দেওয়া হয়, আর ফকিরদেরকে দাওয়াত দেওয়া হয় না। সমস্ত এলাকাবাসী বড় বড় টাকাওয়ালা পয়সাওয়ালা যারা আছে তাদের একটা লিস্ট করেছেন, কিন্তু ইমাম সাহেবকে মুয়াজ্জিনকে বলার খেয়াল থাকে না। এরকম হয় কি হয় না? ইমাম সাহেবকে বলে না, আরে হুজুর ভুলে গেছিলাম। কি হয়েছিল? ভুলে গেছিলাম, মনে নাই। অথচ ওনার লিস্টে আছে যে এই হাজী সাহেবকে দিলে পাঁচ হাজার পাওয়া যাবে, এনাকে দিলে দশ হাজার পাওয়া, হুজুরকে দিলে তো এক টাকাও পাওয়া যাবে না, এই জন্য মনে নেই। তখন এসে কি বলে, হুজুর নানান ব্যস্ততা, আর সময় পাইনি। আল্লাহ মাফ করুক, বলুন আমিন। দুনিয়ার বুকে জেনা ব্যভিচার এবং লজ্জাস্থানের চরিত্রকে নষ্ট করার জন্য বিয়েকে আমরা কঠিন করে ফেলছি। এই জন্য যুবক যুবতী জেনার পাদে পা বাড়ায়। শুধু তাই নয়, আজকে অনেকে বলে প্রেম নাকি স্বর্গ থেকে আসে। প্রেম স্বর্গ থেকে আসে, আবার স্বর্গেই চলে যায়, বলেন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহর কথা হলো মহাব্বত আমার পয়দা, যাকে ইচ্ছা আমি মহাব্বত ঢেলে দেই। এই মহাব্বত স্বর্গ থেকে আসে না, মহাব্বত আমার আল্লাহর পয়দা করা, ভালোবাসা আল্লাহর পয়দা করা। শুধু তাই নয় ভাইরা আমার, মোবাইলের মাধ্যমে আজকে যুবক যুবতীর চরিত্র নষ্ট করা হচ্ছে। সব চাইতে বেশি প্রভাব যেটা এখন পড়েছে সেটা হলো পরকীয়া। এই পরকীয়ার জন্য একটাই জিনিস দেয়, সেটা হলো মোবাইল। শুধু তাই নয় ভাইয়ারা আমার, আজকে অনেক পার্কে যান, অনেক গার্ডেনগুলোতে যান, অনেক আবাসিক হোটেলে যান, অনেক জায়গায় গিয়ে দেখেন, শুধুমাত্র এখানেই ক্ষান্ত নয়, বড় বড় ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলোতে যান, কলেজের ক্যাম্পাসগুলোতে যান, একটা ছেলে যদি কলেজে লেখাপড়া করে, তাকে যদি একটা ছেলে অথবা একটা মেয়ে যদি আপনার প্রেমের প্রস্তাব না দেয়, ওই ছেলের নাকি জীবনটাই বৃথা, বলেন নাউজুবিল্লাহ। যুবকদের মাঝে এবং যুবতীদের মাঝে একটা টেন্ডেন্সি হলো প্রেম করব কলেজ লাইফে, প্রেম করব ভার্সিটি লাইফে, এই একটা মন মানসিকতা নিয়ে তারা কলেজ জীবনে পা ফেলায়, বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজেরিন, সুতরাং যে কোনো অবস্থাতে যুবক ভাই যারা আছেন, যুবতী যারা আছেন, যে কোনো অবস্থাতে আমাদেরকে চরিত্র হেফাজত করতে হবে। কে বলেছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।